Har Har Mahadev. NAROD টিভির পক্ষ থেকে ফেসবুক, ইউটিউব সবাইকে জানাই স্বাগতম। আজ চতুর্থ সোমবার, ইংরাজির বারোই আগস্ট দুই হাজার চব্বিশ, বাংলার সাতাইশে শ্রাবণ দুই চোদ্দোশো একত্রিশ। সরাসরি দেখছেন পার্শ্বস্থ মহেশ্বর কালীবাড়ি থেকে। আজ কিন্তু মন্দির ভক্তরা কিন্তু ধীরে ধীরে আসার পরে
Har Har Mahadev. প্রত্যেককে জানাই NAROD টিভি ফেসবুক ইউটিউব পেজে সবাইকে স্বাগতম। আজ চতুর্থ সোমবারে বাবার মাথার জল ঢালা সেই ফুটেজ তুলে ধরবো আপনাদের সামনে। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখবো এবং NAROD টিভি নতুন এখনো যারা যারা ফলো করেন নাই সবার কাছে অনুরোধ, এই পেজটি সবাই ফলো করবেন।
মন্দির সরাসরি দেখছেন
চতুর্থ সোমবারে উপচে পড়ার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের প্রাঙ্গণের সামনে সেই ফুটেজ এবং রয়েছে বাবার মন্দিরে সেই Har Har Mahadev.
চতুর্থ সপ্তাহ সেই ফুটেজ সরাসরি
মন্দিরের ভিতরে সেই ভিডিও ফুটেজ সরাসরি দেখছেন। হর হর
আপনারা যারা যারা দেখছেন সবাই কমেন্ট করবেন। পার্শ্বস্থ মহেশ্বর কালীবাড়ি থেকে চতুর্থ সপ্তাহের সেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে পার্শ্বস্থ মহেশ্বর কালীবাড়ি থেকে সেই ফুটেজ। ভক্তরা কিন্তু কেউ তিন পাঁচ পরিক্রমা করার পরে কিন্তু মেলার আয়োজন করা হয়েছে। ভক্তরা কিন্তু বিশেষ করে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে সামন গেট। বাবার ভক্তরা কিন্তু বিভিন্ন পানীয় জলের শরবতের আয়োজন করা হয়েছে।
এই দিনে প্রচন্ড গরম থাকার কারণে তারা কিন্তু শরবতের আয়োজন করছে, যে যেভাবে বানা হচ্ছে শরবত গুলকুন্ডি দিয়ে।
বিভিন্ন কোনো দোকানপাট রয়েছে। ভক্তরা কিন্তু সুন্দর পরিবেশ সরাসরি দেখছেন। আজ রোজ সোমবার শ্রাবণ মাসের চতুর্থ সপ্তাহে সেই ফুটেজ পার্শ্বস্থ মানুষের কালীবাড়ি থেকে। মেলার সঙ্গে সঙ্গে কিন্তু আহ পুজোর সঙ্গে সঙ্গে মেলা আয়োজন করা হয়েছে। বিভিন্ন দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছেন ফাস্টফুড থেকে। মেলার পূর্ব থেকে সেই অংশ বিভিন্ন কিন্তু সিটি বিভিন্ন ভিড়।
এখন কথা বলার চেষ্টা করবো বাবার ভক্তের সঙ্গে, দেখা যাক দাদা কি বলে।
দাদা বলবো,
বলবম বলবম।
আপনার নাম কি?
আমার নাম মোটা বিজয়,
বাড়ি কোথায়?
বাড়ি শিমুলবাড়িতে।
আপনারা কি কি দিচ্ছেন, মানে খাওয়াচ্ছেন?
আমাদের এখান থেকে
গুলকুন্ডি জলের পানীয় ব্যবস্থা আর কি।
আমাদের এখানে যেহেতু মানে অনেক আজকে গরম, প্রচন্ড গরম, তো যে মানে যারা মানে দর্শনার্থী মানে দর্শনার্থী আসবে তাদের জন্য আমরা তাদের জন্য আমরা লেবু শরবত এবং প্লাস এই যে গ্লুকন-ডি সহ মানে আমাদের আর কি যে ক্ষুদ্র প্রচেষ্টা সেটাই আমরা করতেছি।
দর্শনার্থী ভক্তরা আসবে বাতাসা। দাদা আজকে তো লাস্ট না এই সোমবারে?
কতক্ষণ আছেন এই জল শরবত আপনাদের? বেশিক্ষণ নাই। আগামী ওই সোমবারে আজ থাকবে কি মেলা? মেলা সম্বন্ধে কিছু বলবা?
না, মেলা ক্ষমতা আমি জানি তো মেলা।
খুবই সুন্দর কথা বলে বিজয় দাদা।
তার ফেসবুক
আর একটা দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করবো, সঙ্গে থাকবেন।
মেলা বল, কোথা থেকে এসেছেন? হ্যাঁ, কোথা থেকে?
দাদা সাহেবগঞ্জ থেকে এসেছে। কথা
উৎসবের প্রত্যেক দিন এখানে হাজার হাজার ভক্তের ঢল নামে।
আজ শেষ,
আজকে শেষ সোমবার,
আর কিছুক্ষণের অবসান।
আর কিছুক্ষণ তারপরেই আজকের দিন পেরিয়ে গেলে আর কোনো ভক্তের এখানে পাওয়া যাবে না।
বাবার মন্দিরের পাশে কিন্তু রয়েছে মার মন্দির। এই প্রথম মন্দির ছিল এটা, বাহাত্তর বছরের বেশি। বিভিন্ন মন্দির রয়েছে, পাশে রয়েছে ভোলবম বাবার মন্দির, হর হর মহাদেব। কিন্তু প্রসাদের আয়োজন করেছে কালমাটির সেই দাদারা, আজকে কিন্তু তারা আয়োজন করেছে। ধন্যবাদ সবাইকে। এখানে কিন্তু প্রসাদের আয়োজন করা হয়েছে সেই
কালমাটি বোলবম সংঘর পক্ষ থেকে প্রসাদের আয়োজন করা হয়েছে। ভক্তবন্ধুরা যারা যারা বাবার মাথায় জল ঢালতে আসবেন তাদের প্রসাদ খাওয়ার উদ্দেশ্যে কিন্তু তারা আয়োজন করেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই প্রসাদ গ্রহণ করবেন এবং আশীর্বাদ করবেন তারা যেন এইভাবে মানুষের সেবা করতে পারে। আর যারা যারা NAROD TV এই পেজটি ফলো করতে পারেননি এখনো, তাদের উদ্দেশ্যে বলছি এই পেজটি ইউটিউব ফেসবুক দুটো নামই রয়েছে, সবাই ফলো করবেন।
পুকুর ধারে কিন্তু বিভিন্ন দোকান হচ্ছে, স্নানঘাট, যেখানে ছেলেরা স্নান করে।
পরবর্তী ভিডিও দেখার জন্য।
তারা কিন্তু টিকিট কাটার পরে ধীরে ধীরে যায় মন্দিরের দিকে। টিকিট কাউন্টার পাশে রয়েছে বিভিন্ন।
আরে আমার এখানে দেখাও।
বলবো
বল বোম
ইতিমধ্যে আরেকটা ভাইয়ের দেখা পেয়েছি, শুনে
ভাই, বাড়ি কোথায় তোমার?
সাহেবগঞ্জ,
নেবো তার মুখ থেকে কিছু কথা।
কি নাম?
কৃষ্ণ বর্মন।
আজকে তো শেষ দিন না, চতুর্থ মেলা এসে কেমন লাগছে?
হ্যাঁ, আজকে শেষ। ভালো।
কতক্ষণ কতক্ষণে আসছো মেলায়?
এই তো হইলো দুই ঘন্টা জল ঢাললাম, এখন পথ খাবো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আজকে তো মেলা,
আজকেই শেষ।
ধন্যবাদ।
অনেক অনেক এখানে আনন্দ হয়।
প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে NAROD টিভিতে।